আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এরর সলিউশনে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকছে মুজিব শতবর্ষ সম্পর্কিত A to Z প্রশ্নাবলী। যে কোনো চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের বিষয়টি। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করছি মুজিব শতবর্ষ সম্পর্কিত খুব গুরুত্বপূর্ণ তথ্য পাবেন এই ভিডিওতে। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নিয়মিত ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখুন। চলে যাই মূল আলোচনায়। মুজিব শতবর্ষের সময়কাল কত? মুজিব শতবর্ষের সময়কাল 17 মার্চ 2020 থেকে 26 মার্চ 2021। অনেকে জেনে থাকতে পারেন 17 মার্চ 2020 থেকে 17 মার্চ 2021 সাল পর্যন্ত মুজিব শতবর্ষের সময়কাল, কিন্তু এটি সঠিক নয়। মুজিব শতবর্ষের স্লোগান কি? মুজিব শতবর্ষের স্লোগান মুজিব বর্ষের প্রতিশ্রুতি, আর্থিক খাতের অগ্রগতি। মুজিব শতবর্ষ লোগোর ডিজাইনার কে? সব্যসাচী হাজরা মুজিব শতবর্ষ লোগোর ডিজাইনার। মুজিব শতবর্ষ লোগো ব্যবহারের মূল নির্দেশনা উল্লেখ করা হয়েছে কয়টি? 10টি নির্দেশনা উল্লেখ করা হয়েছে। মুজিব শতবর্ষ ক্ষণগণনা শুরু হয় কবে? 10 জানুয়ারি 2020 ইং তারিখ থেকে মুজিব শতবর্ষ ক্ষণগণনা শুরু হয়। মূলত বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস 10 জানুয়ারি 1972। এই দিবসকে কেন্দ্র করেই 10 জানুয়ারি 2020 ইং তারিখ থেকে মুজিব শতবর্ষের ক্ষণগণনা শুরু হয়। মুজিব শতবর্ষ ক্ষণগণনা বা কাউন্ট ডাউন ঘড়ি কয়টি পয়েন্টে বসানো হয়েছে? 83টি পয়েন্টে বসানো হয়েছে কাউন্টডাউন ঘড়ি। মুজিব শতবর্ষ ক্ষণগণনা উদ্বোধন করেন কে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুজিব শতবর্ষ ক্ষণগণনা উদ্বোধন করেন। মুজিব শতবর্ষ ক্ষণগণনা কোথায় এবং কখন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন? তেজগাঁও পুরাতন বিমানবন্দর বিকাল 5 ঘটিকার সময় মুজিব শতবর্ষ ক্ষণগণনা উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মুজিব শতবর্ষ ওয়েবসাইট কোনটি? মুজিব শতবর্ষ ওয়েবসাইট mujib100.gov.bd। Mujib শতবর্ষ বঙ্গবন্ধুকে নিয়ে নির্মিত বায়োপিক মুভির নাম কি? বায়োপিক মুভির নাম বঙ্গবন্ধু। পরিচালক শ্যাম বেনেগাল, বঙ্গবন্ধুর চরিত্র অভিনয় করবেন আরিফিন শুভ। মুজিব শতবর্ষ পালিত হবে বিশ্বের কতটি দেশে? 195টি দেশে মুজিব শতবর্ষ পালিত হবে।
কোথায় এবং ইউনেস্কোর কততম সাধারণ অধিবেশনে সর্বসম্মতিভাবে মুজিব শতবর্ষ পালনের সিদ্ধান্ত গৃহীত হয়? ইউনেস্কোর সদর দপ্তর প্যারিসে 40তম সাধারণ অধিবেশনে এ সিদ্ধান্ত গৃহীত হয়। মুজিব শতবর্ষ পালনে সরকারি বরাদ্দ কত? 100 কোটি টাকা। মুজিব শতবর্ষ উপলক্ষে বঙ্গবন্ধুকে কোন সম্মাননা দেওয়া হবে? ডক্টর অব লজ সম্মাননা দেওয়া হবে। বঙ্গবন্ধুকে ডক্টর অব লজ সম্মাননা দেওয়া হবে কবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বিশেষ সমাবর্তনে ডক্টর অব লজ মরণোত্তর ডিগ্রি দেওয়া হবে 5 সেপ্টেম্বর 2020 ইং তারিখে। ঢাবির সমাবর্তনে সমাবর্তন বক্তা হিসেবে উপস্থিত থাকবেন কোন নোবেলজয়ী? ভারতীয় বাঙালি অর্থনীতিবিদ অভিজিৎ ব্যানার্জি। বঙ্গবন্ধুর জন্মবার্ষিকীতে 7ই মার্চের ভাষণ পাঠ করবেন কে? কলকাতার জনপ্রিয় অভিনেতা কৌশিক সেন। বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ ব্যাংক কয়টি স্মারক নোট চালু করবে? 4টি স্মারক নোট চালু করবে। একটি স্বর্ণমুদ্রা, একটি স্মারক মুদ্রা, একটি 100 টাকার মূল্যমানের স্মারক নোট, একটি 200 টাকা মূল্যমানের স্মারক নোট। বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী উপলক্ষে কতটি কর্মসূচির ব্যবস্থা রাখা হয়েছে? 298টি কর্মসূচির ব্যবস্থা রাখা হয়েছে। বঙ্গবন্ধুর জন্মবার্ষিকীতে সূর্যোদয়ের সাথে সাথে কতবার তোপধ্বনি এবং কিভাবে মুজিব শতবর্ষ কর্মসূচি উদ্বোধন করা হবে? 31 বার তোপধ্বনি এবং জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে মুজিব শতবর্ষের কর্মসূচি উদ্বোধন করা হবে। বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী উপলক্ষে প্রথমবারের মতো কোথায় বঙ্গবন্ধু মুরাল স্থাপন করা হয়েছে? জামাল খান, চট্টগ্রাম। 1 জানুয়ারি 2020 ইং তারিখে বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী উপলক্ষে প্রথমবারের মতো মুরাল স্থাপন করা হয়। মুজিব শতবর্ষ উপলক্ষে টেম্পার্ড গ্লাসে খোদাই করা বঙ্গবন্ধু মুরাল স্থাপন করা হয়েছে। স্থপতি শিল্পী প্রণব সরকার। 30 ফুট দৈর্ঘ্য ও 8 ফুট প্রস্থ এবং 20 মিলিমিটার টেম্পার্ড গ্লাসের উপর এটি তৈরি করেন। জামাল খান ওয়ার্ড কাউন্সিলর শৈবাল দাসের উদ্যোগে এটি নির্মিত হয়। বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে প্রথমবারের মতো কোন উৎসব পালিত হয় এবং কবে? বঙ্গবন্ধু জাতীয় অ্যাডভেঞ্চার উৎসব 11 থেকে 15 জানুয়ারি 2020 ইং তারিখে পালিত হয়।
বঙ্গবন্ধু কোথায় কবে চাকরিতে যোগদান করেন? আলফা ইন্স্যুরেন্স কোম্পানিতে 1 মার্চ 1960 সালে বঙ্গবন্ধু চাকরিতে যোগদান করেন। জাতীয় বীমা দিবস কবে? 1 মার্চ জাতীয় বীমা দিবস। 1 মার্চ বঙ্গবন্ধুর চাকরিতে যোগদানকে স্মরণীয় করে রাখতে এই দিনকে বীমা দিবস হিসেবে ঘোষণা করা হয়। জাতীয় ভোটার দিবস কবে? জাতীয় ভোটার দিবস 2রা মার্চ। পূর্বে জাতীয় ভোটার দিবস ছিল 1 মার্চ, কিন্তু 1 মার্চ জাতীয় বীমা দিবস হিসেবে ঘোষণা করায় 2রা মার্চকে জাতীয় ভোটার দিবস হিসেবে পালন করা হবে। সমাপ্ত। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, তাহলে আমাদের প্রতিটি ভিডিওর আপডেট পেয়ে যাবেন অতি দ্রুত। এই পিকটি ব্যবহার করা হয়েছে আরেফিন শুভর বঙ্গবন্ধুর বায়োপিকে আরেফিন শুভ অভিনয় করবেন বঙ্গবন্ধুর চরিত্রে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।